আপু কেমন আছেন?
জি ভালো আছে।
ভালো আছেন। এখানে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো বয়স কেমন আছে?
বয়স হচ্ছে নভেম্বর এক তারিখে দুই মাস হয়েছে।
এ কাকাতুয়া আছে, ম্যাকাও আছে।
আচ্ছা, এগুলো কি কথা বলে?
হ্যাঁ, কথা বলে।
কথা বলে। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারের সেরা পাখি নিয়ে আসছেন। ভাই লক্ষ লক্ষ টাকার পাখি আসছে বাজারে, দেখেন এখানে দেখেন লরি পাখি। এটা
এটা ভাই টিয়া পাখি।
টিয়া পাখি টেম।
জি ভাই, এটা রিংনেট টিয়া পাখি।
ভাইয়া এগুলো বয়স কেমন আছে?
আজকে আঠাশ দিন।
কি জাতের বিড়াল এটা?
ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা,
পি কয় কেউ, কাঠবিড়ালি কয় কেউ।
কাঠবিড়ালি কয় কেউ? হ্যাঁ আচ্ছা, এটা বিক্রি করবেন? আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আজকে তো কোনটা দেখাবেন আগে?
এই যে লটিনো ভাই, চারটা বাচ্চা আছে।
রুটিন করা বাচ্চা আছে। চলে এসেছি রতনবাড়ির পাখির সেটাপে। আজকে প্রচুর পরিমাণে ভালো কোয়ালিটির কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ হলো আটই নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর এক। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটে চারটা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নাই, কোনো খাজনা নেই। এই বাজারে লক্ষ লক্ষ টাকার পাখি আসে। আমার কাছে যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা পঁচিশ থেকে তিরিশটা ওয়ার্ড মুখস্থ রাখতে পারে, সুরা মুখস্থ রাখতে পারে, অনেক ভালো কথা বলতে পারে। আপনি এখানে অ্যামাজন parrot দেখেন, অনেক সুন্দর গ্রে parrot বলে এটাকে। যে পাখিটা প্রয়োজন হয় ভিডিওতে আরিফের নাম্বার দেওয়া থাকবে, আরিফের সাথে যোগাযোগ করলে এই পাখিটা আপনারা নিতে পারবেন। তো চলুন আজকে বাজারে কি কি পাখি আছে দেখাবার চেষ্টা করবো। ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সাহিবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারের সেরা পাখি নিয়ে আসছেন। আচ্ছা
বাজারে সেরা পাখি কিনা জানি না, তবে ভালো ভালো পাখি কালেকশন করাই আমার অভ্যাস।
আচ্ছা, কি পাখি ভাই এটা?
দেখছেন, এটা ভাইয়া ম্যাকাও পাখি, ইয়েলো কালার, এটার মিউটেশনের নাম ইয়েলো কালার ম্যাকাও।
মেকাও পাখি দেখেন আজকে। আচ্ছা, এগুলো কি কথা বলে?
অবশ্যই কথা বলে, অনেক অনেক কথা বলে, অফুরন্ত কথা। এটা তিন মাস, ডিএনএ করা ছেলে পাখি, একশো পার্সেন্ট ডিএনএ করা আছে।
বয়স কেমন আছে? তিন মাস বয়স। ছেলে পাখি, ডিএনএ করা আছে আবার। আচ্ছা, এটা প্রাইসটা কেমন হবে?
এটার দামটা ভাইয়া মিউট মানে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এইটার সম্পর্কে যারা ধারণা আছে, আইডিয়া আছে, তারা ফোন দেবেন। এটা অনেক দামি পাখি।
এটা কি লক্ষ টাকার উপরে?
হ্যাঁ, এটা লাখ টাকার উপরে পাখি, ম্যাকাও যেহেতু লাখ টাকার উপরে তো হবেই।
আচ্ছা লাখ। আর এখানে প্রচুর পরিমাণে বাড়ির কাছে পাখি আছে। যদি দেখেন ব্লু টিয়া আছে বাড়ির কাছে, যে টিয়াগুলো পাওয়া যায় না এখন, কম পাওয়া যায়, সেই ব্লু টিয়াগুলো। বয়স কেমন আছে এগুলো?
এগুলা ভাইয়া ব্লু টিয়া না, এগুলা মানে টার্কিশ ব্লু না, এগুলা হচ্ছে গিয়া ডায়মন্ডের খনি থেকে দুই টুকরা কাইটা নিয়ে এসেছি আর কি।
টার্কিস ব্লু নাকি? একদম ভাই দেখেন একদম কড়া ব্লু,
এখন এগুলো পাওয়া তো মানে ভাই স্বপ্নের মতন।
স্বপ্নের মতো। হ্যাঁ
এখন এই সিজনে টিয়া পাখি নেই বলতেই চলে।
আচ্ছা,
শীত এসে গেছে, পাখি নেই, অনেক কষ্ট করে আনছি। চার পিস ব্লু রিং নেক, যদি নিতে হয় ভালো লাগে প্রয়োজনে ভিডিও দেখে সাথে সাথে ফোন করে দিবেন।
আচ্ছা, কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই, একদম কম দাম, পার পিস সতেরো হাজার টাকা।
পার পিস সতেরো হাজার টাকা। আর একটু ভাই দেখেন ভাই,
এরপরে আর দেখা সম্ভব না, ফিক্সড প্রাইস সতেরো হাজার টাকা।
পাঁচশো টাকা ভালোবাসা দেন।
এরপরে যদি আপনার চ্যানেলের নাম্বার আমি কমাই দেবো, জান।
আচ্ছা, চ্যানেলের নাম বললে
চ্যানেলের নাম কিন্তু অবশ্যই অবশ্যই বলতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে কিন্তু।
বলতে হবে তাহলে। আচ্ছা, আর এখানে কিছু বাকি আছে বাকি আছে এগুলো হলুদ হবে তো এগুলো না?
Yellow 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 yellow, হ্যাঁ ইয়েলো রিংনেক মাত্র তেরো হাজার টাকা পার পিস, মাত্র তেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কেমন পড়বে? তেরো হাজার টাকা করে পার পিস পড়বে।
এই দেখেন, এই আর একটা রাজকীয় পাখি নিয়ে আসছে,
এটা কেমন পড়বে?
সাদা টিয়া পাখি, অ্যালবিনো টিয়া পাখি, অ্যালবিনো রিংনেক, অনেকেই খুঁজে অ্যালবিনো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
সাদা টিয়া, ও এলবিনো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা এটা।
Black cap conure মাত্র আট হাজার টাকা।
Black cap কোন এটা আট হাজার। আচ্ছা,
ক্রিমসন রেড বেলি মাত্র নয় হাজার টাকা।
এটা কেমন? নয় হাজার টাকা।
জি, এইটা হচ্ছে গিয়া এই, এইটা হচ্ছে কি এই, এটা বড় হইলে এরকম হবে, এই যে লাল।
এইটা বড় হইলে এরকম হবে না? দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আর এখানে সানকোনর আছে না?
হ্যাঁ, এখানেও সানকোনর আছে, এই যে সানকোনর আছে,
সানকোনর গুলো কেমন পড়বে?
এটা হাই মিউটেশনের, এই
আচ্ছা,
হাই মিউটেশনের দুইটা আছে, দুইটা যদি নিতে হয় পনেরো হাজার টাকা পার পিস।
পনেরো হাজার করে পার পিস পড়বে। আচ্ছা,
আর এখানে আছে আরো পাঁচটা, দেখেন এই এগারো হাজার টাকা পার পিস। বাংলাদেশে হোম ব্রিড সানকোনর ছোটবেলা থেকে, একবারে ছোটবেলা থেকে পোষ মানানো।
তো ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন ঢাকা কমলাপুর, আর আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আজকে তো ধামাকা ভালো পাখি নিয়ে আসছেন আজকে।
ভালো পাখি, পাখি তো শেষ থাকে না, অনেক সময় চুপি চাপি সেল হয়ে যায়, আনা হয় না, তো মাঝে মাঝে আনি।
আপনার হাতে এটা কি জাতের পাখি ভাই?
এটা আফ্রিকান গেরে parrot, এটা কঙ্গো সাইজ, আর এর বয়স দুই বছর, কথা বলা শিখতেছে, ফুললি টেম। ওই যে হ্যালো, ও এখন সব টুকটাক বলে।
ঠিকঠাক কথা বলে? আচ্ছা,
আচ্ছা, এ হচ্ছে পাঁচ থেকে দশ হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে এদের যদি শেখান আর কি। দেখেন কি সুন্দর সাউন্ড করে। হ্যালো বাবা, হ্যালো বাবা, হ্যালো।
তো কথা সাড়া দিচ্ছে না?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে দাম দর করা হবে, কারণ বাজারে দাম বলে অনেকেই হয়তো ছোট বাচ্চারা বলে এক হাজার দুই হাজার টাকা দিয়ে দেবেন কিনা ফোন করে।
কথা সাড়া দিচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
তো এটা অনেক দামি একটা পাখি, আপনারা যারা নেবেন অবশ্যই যারা জানেন তারা আমাকে ফোন করবেন।
আর কি কি পাখি আছে বাড়ির কাছে এখানে?
এখানে টিয়া আছে একটা, নিয়ে আসো।
চমৎকার কিছু পাখি আছে, টেম টিয়া পাখি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটাও ফুললি টেম, এটা ফুল টেম, এ অনেক কথা বলে। হ্যালো বাবা, মিঠু। এ রুমের ভিতরে ছাড়া থাকে, খোলা থাকে। এটার দামটা হচ্ছে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
জি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আর এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, বা এটা কি রানিং না বাচ্চা ভাই?
এইটা বাচ্চা না, এটা রানিং। হ্যাঁ এই যে দেখছেন, এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা রানিং পাখি, এটা দাম পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা।
রানিং। হ্যাঁ আচ্ছা, আর নিচে এখানে আছে
ককাটেল এগুলো হচ্ছে আপনার ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে ছ হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ কনফার্ম পেয়ার করা।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে
এখানে গ্রে ফন ঝর্ণা এগুলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার, আর লটিনো গুলো পড়বে ছ হাজার টাকা জোড়া।
আচ্ছা
এখানে বেবি আছে হিউজ লাভবার্ডের, যারা লাভবার্ডের বেবি খুঁজতেছেন এতদিন, আসো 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 আসো, এই দেখেন অনেক অ্যাক্টিভ।
একদম দেখেন অ্যাক্টিভ আছে। আর যারা টেম করাতে চান
হ্যাঁ এগুলো সব পনেরোশো টাকা, ককাটেল লাভবার্ড যা আছে পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো পিস, এভারেজে যেটা না পনেরোশো পিস।
হ্যাঁ হ্যাঁ আর এখানে সানকোনের বেবি আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা ফিক্স, একদম রেট।
সব বললে গেলাম পনেরোশো, না একটা আবার বারো হাজার টাকা হইলো কেমনি?
এটা আপনি ভালো জানেন স্যার।
এই এই যে এখানে আরেক জোড়া পাইনাপেল
হ্যাঁ এখানে এটা দাম পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
আর গোল্ডিয়ান।
গোল্ডিয়ান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো নম্বর নতুন পল্লবী থানার পিছনে।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপু কেমন আছেন?
জি ভালো আছে।
ভালো আছেন। এখানে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো বয়স কেমন আছে?
বয়স হচ্ছে নভেম্বর এক তারিখে দুই মাস হয়েছে।
আচ্ছা, আর অনেক বিড়াল আনছেন না?
ফর্টি। জি জি জি, মানে পার্সিয়ান এক কালারের মধ্যে যতগুলো কালার আছে সবগুলো আমার কাছে আছে।
অনেক বিড়াল আছে আপুর কাছে,
এই যে দেখাই, এখান থেকে দেখাবো।
সবগুলো আছে। আচ্ছা, এই যে দেখেন অনেক। আচ্ছা, এগুলো একটু ডিটেলস জানিনি, এগুলো ডিটেলস একটু জানি। আচ্ছা, কি খাবার খায় এরা?
জি বলেন প্লিজ। এরা হচ্ছে মাছ, মাংস, ক্যাট ফুড, হ্যাঁ ক্যাটদের যে প্রসেসিং ফুড এগুলো খায়।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন হয়ে থাকে?
এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর পার্সিয়ান, এদের প্রাইস হবে আঠারো থেকে বিশ হাজার টাকা। যাদের বাজেট হাই তারাই যেন যোগাযোগ করে। হ্যাঁ,
আচ্ছা, আপুর ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
zero one six three six two eight double six nine two. এছাড়াও ফেসবুক পেজে পাবে লাড্ডু ফ্যামিলি, টিকটকে পাবে আমাকে লাড্ডু ফ্যামিলি। হ্যাঁ, আমার নিজস্ব একটা খামার আছে, তা যে কেউ এসে দেখে নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, বাসা থেকে।
আপুর ফোন নাম্বারটা একটু বলেন আবার।
Zero one six three six two eight double six nine two.
ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য। লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
আচ্ছা, সব থেকে সেরা পাখি বাজারের দেখেন, কালার, সাইজ, বডি ফিটনেস অনেক সুন্দর। একজোড়া ইন্ডিয়ান রিং টিয়া পাখি দেখতে পাচ্ছেন। পাখি জোড়াটা নেন যদি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবে। ফোন নম্বরটা আমি বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. জোড়া পাঁচ হাজার টাকা, জোড়া পাঁচ হাজার। এরকম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাখি ভাই এগুলো?
এ কাকাতুয়া আছে, ম্যাকাও আছে।
আচ্ছা, এগুলো কি কথা বলে?
হ্যাঁ কথা বলে।
কথা বলে। পনেরো বয়স কিরকম আছে?
এটা বয়স ব্লু গোল ম্যাকাওর বয়স হলো আপনার হলো পাঁচ মাস।
এত বড় সাইজ পাঁচ মাস বয়স, কোনো কামড় টামড় দেবে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ মাস ভাই। না না কামড় দেন, এই যে কামড় দেন, এই দেখেন, এই যে এই যে।
ফুল টাইম না? Full time. আচ্ছা, এটা কিরকম পড়বে ভাই?
এটা দুই লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ আশি কালা।
আর হাতে এটা, এটা কি কথা বলে?
হ্যাঁ কথা বলে, হ্যাঁ কথা বলে।
গালা কাকাতুয়া এটা। আচ্ছা, কথা বলে। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
জি ভাই, location Dhaka Mirpur এক, দোকান যেখানে কবুতর হাট বাগান দোকান আছে শাহিন বার্ড হাউস।
Location, phone number, phone number, ফোন নাম্বারটা।
আর কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine three double one double two seven five eight.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এটা
এটা ভাই টিয়া পাখি।
টিয়া পাখি টেম।
জি ভাই, এটা রিংনেট টিয়া পাখি, এটা হচ্ছে ফুল টেম।
আচ্ছা, বয়স কেমন?
বয়স আছে দেড় বছর।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে ভাই সাড়ে চার হাজার।
আচ্ছা ভাই, লোকেশন,
আমার লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী আদাবর।
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নম্বর হচ্ছে zero one six three five four double one seven one six.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বাচ্চা সহ বাজিকার পাখি আছে?
জি আছে আছে ভাই আছে, ঠিক আছে ঠিক আছে।
আছে। আচ্ছা, আমরা দেখি তাহলে এখান থেকে দেখি। কোনটা দেখাবেন আগে?
এই যে লটিনো ভাই, চারটা বাচ্চা আছে।
রুটিন করা বাচ্চা আছে, চারটা বাচ্চা। কত পড়বে?
এটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা চারটে বাচ্চা।
ঠিক আছে।
আর
এটা আছে, এটা মনে হয় তিনটা বাচ্চা আছে, এটা পড়বো পনেরোশো টাকা।
এটা কত পড়বে? পনেরোশো।
ঠিক আছে। এটা আছে চারটা বাচ্চা,
এটা চারটা বাচ্চা,
ঠিক আছে, এটা পড়বো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বাপ মা খাওয়াই তো না?
ঠিক আছে। হ্যাঁ বাপ্পা খাওয়ায় ভাই, বাপ্পা খাওয়া না খাওয়াইলে মাল ফেরত।
আচ্ছা, আর এই এই কোকাটেলটা
আর এই যে ভাই কোকারেল ফুল টেম, ঠিক আছে, এটা পঁচিশশো টাকা দাম পড়বো ভাই, পঁচিশশো।
হ্যাঁ কত পড়বে? কত? পঁচিশশো।
ঠিক আছে। আর এই যে ট্যাম সাইজের বেবি আছে, ঠিক আছে, এগুলো হলো তিনশো টাকা পিস
আর এগুলো কত করে? আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন, ফোন নাম্বার।
ভাই। Zero one seven double two nine zero eight double one four, Savar.
ধন্যবাদ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে পাখি আছে আরিফ ভাইয়ের কাছে। আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন?
ও ভাই, যেটা শুরু করতে মন চান আপনার তো করতে পারেন।
তাহলে আব্বা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এগুলা বয়স হলো আপনার গিয়া প্রায় এক বছরের মতো।
কিরকম চাচ্ছেন জোড়া?
লুটিনো অফলাইন হচ্ছে গিয়া পাঁচ হাজার, আর ভায়োলেট মেল আছে সিঙ্গেল একটা তিন হাজার, আর গ্রিন একটা ফিমেল আছে, আপনার পায়ে একটু সমস্যা, ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর আচ্ছা ফরপাসটা
ফোর পাঁচটা আছে মেল, এর দামটা হচ্ছে সাত হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
লরি জোড়াটা বয়স কেমন?
লরি জোড়াটা পঁয়ত্রিশ হাজার, এটা রানিং পেয়ার, এটা আলোচনা সাপেক্ষে, এটা মলটিকের সমস্যা আছে
রানিং। আর এইটা? আচ্ছা, মোল্ডিং এর সমস্যা আছে। আচ্ছা, আর এখানে পাইনাপেল গ্রিন চিক আছে।
ডিএনএ ছাড়া। এগুলো সব ভাইয়া ফিক্স দাম ছয় হাজার করে, ডিএনএ কাটতে হয়।
আচ্ছা, এগুলো কি রানিং হয়েছে ভাই?
এগুলো সব রানিং ভাই, সব রানিং।
রানিং পাখি। আচ্ছা, ছয় হাজার করে পড়বে।
কিনা এক খামারের কেনা না।
আচ্ছা, আর নিচে এগুলো ইউরোটিয়া ভাই,
এই হলো পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া,
ইউরোটিয়া পঁয়তাল্লিশ করে জোড়া পড়বে।
আর এই দুইটা বেবি আছে পার পিস দশ হাজার, এই যে পাঁচশো দশ হাজার।
আচ্ছা, এগুলো পার পিস দশ হাজার। আচ্ছা, আর এখানে সানকনুর এগুলো বয়স কেমন?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, এটা রানিং পাখি ভাইয়া।
বয়স রানিং পাখি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ রানিং।
আচ্ছা, আর এগুলো
আর এখানে আছে আট থেকে দশ মাস, সব ডিএনএ করা, এগুলো পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম বিশ হাজার টাকা জোড়া, ফিক্স।
বিশ হাজার টাকা জোড়া পড়বে এগুলো ডিএনএ করা।
হ্যাঁ ফিক্স দাম।
আচ্ছা, আর নিচে এগুলো?
আর এগুলো ছয় হাজার টাকা জোড়া, এগুলো সব রানিং।
আচ্ছা, বয়স কেমন? রানিং জোড়া ছয় হাজার টাকা করে পড়বে। আচ্ছা, এই ছিল বাড়ি পাখি। তো ভাই হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে কিছু দেখি।
না হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে কিছু একটু,
যারা টেম করাতে চান বা শিকারি করতে চান, তো ছোট বাচ্চা নিলে শিকারি করতে পারবেন।
ভাই একটু কষ্ট করে আসলে আপনি মনে হয় সুন্দর করে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, এখানে কিছু হ্যান্ড ব্রিডিং এর বাচ্চা আছে।
এই এখানে অ্যালবিনো ককাটেলের বেবি আছে দুটা পাইট, বি পাইট একটা আছে আর একটা ডট পাইট।
হ্যাঁ, কিরকম চাচ্ছেন অ্যালবিনো গুলো পারবেন?
এগুলো পার পিস তিন হাজার করে, এটাও তিন হাজার, এটাও তিন হাজার করে। হ্যাঁ, সানকোনের বেবিটা হচ্ছে দশ হাজার করে, লাভবারের বেবি দুটো সেল হয়ে গেছে।
আচ্ছা, আর লাভবাটা বেবি? হ্যাঁ,
আর হচ্ছে রেড ক্যাপ লরি, এগুলো দুইটা ছাব্বিশশো টাকা।
সেল হয়ে গেছে। কত সেল করলেন লাভবাটা বেবি? কত সেল করলেন? আচ্ছা, আর লরিটা ল্যাপটপ
রেড ক্যাপ লরিটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এই ছিল বাড়ির পাখি। তো ভাই লোকেশন, ফোন নাম্বারটা।
Zero one seven one seven five one three two five two.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চলে এসেছি রতন ভাইয়ের পাখি সেটাপে। আজকে প্রচুর পরিমাণে ভালো কোয়ালিটির কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে প্রচুর পরিমাণে কিছু পাখি রয়েছে এখানে। এই দেখতে পাচ্ছি হাই মিউটেশনে কিছু লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে।
হ্যাঁ, এগুলা lutino fisher red eye, এগুলা হ্যাঁ নিউ অ্যাডাল্ট বয়স মানে সাত থেকে নয় মাসের মধ্যে বয়স।
red eye, সাত থেকে নয় মাসের মতো বয়স। আচ্ছা, কিরকম পড়বে এগুলো?
এইগুলা জোড়া আমরা চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ
নিচে কিছু কোকাটেল আছে এখানে,
হ্যাঁ, নিচে দুইটা পেয়ার আছে, লুটিনো পেয়ার আছে এক পেয়ার, ওটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ওটার দাম চাচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার, তবে একদম পাঁচ হাজার রাখতে পারবো। আর অ্যালবিনো একটা জোড়া আছে নিউ অ্যাডাল্ট, এই জোড়া চাচ্ছি সাত হাজার টাকা। এর নিচে একটা জোড়া আছে অ্যালবিনো মেল এবং হোয়াইট ফেস পাইট ফিমেল, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
পাশে এক জোড়া আছে দেখেন নিচে যে অ্যালবিনো, ওই এটা বয়স পাঁচ মাস, এই জোড়া যাচ্ছে পাঁচ হাজার টাকা। এক পিস টেম আছে crocodile, full tame cream face, এটা ছয় মাস, এটা তিন হাজার টাকা ফুল টেম।
উপরেরটা
আর এখানে এক জোড়া আছে, এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে, এগুলো বয়স আট থেকে নয় মাস। এখানে এক জোড়া লরি কেট আছে, রেনবো লরি, ডিম বাচ্চা, মানে সরি এটা হলো টেম, ফুল টেম। রেড কালারটা হচ্ছে ফিমেল আর গ্রিন গ্রিন কালারটা হচ্ছে আপনার মেল। এই জোড়া এই জোড়াটা আমরা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা, দুইটাই ফুল টেম, হাতে থেকে কথা বলে।
দুটো। আচ্ছা,
আর এই পাশে একটা আছে আপনার full adult pair, master pair, এই জোড়াটা চাচ্ছে বত্রিশ হাজার টাকা। কুনুর আছে পাইনাপেল কুনুর, পাইনাপেল গুলি পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচ হাজার করে জোড়া পড়বে,
আর ব্লু কুনুরটা পড়বে বারো হাজার টাকা জোড়া। আর এর নিচে আপনার দুই জোড়া লাভবার্ড আছে গ্রিন এই ফিশার, এগুলো সাড়ে তিন হাজার করে জোড়া।
সাড়ে তিন করে জোড়া পড়বে।
হ্যাঁ, এখানে জাপানিজ আছে কিছু হাই মিউটেশনের, যেমন টিসিবি আছে, রেনবো আছে।
এখানে কিছু বাজিকার আছে,
টিসিবি গুলা যা দাম পড়বে আপনার পঁচিশশো করে, আর রেনবো জাপানিজ গুলো পড়বে একদম তিন হাজার করে। আর রেনবো আর টিসিবি বাদে যা আছে এক হাজার করে পিস। আর নিচেও কিছু আছে স্প্যাঞ্জেল ক্লাসিক, এগুলো এক হাজার করে পিস পড়বে, ফুল অ্যাডাল্ট পাখি।
আর নিচে যেগুলো আছে,
আর এইখানে হলুদ কিছু বাজরিকা আছে রেড আই নন ক্রেস্টেড, এগুলো পড়বে আটশো করে জোড়া।
আর
আর এখানে টার্কুজিন আছে এক জোড়া মাস্টার পেয়ার, ফিমেলটা মোল্টিং হইতেছে, এটা দাম চাচ্ছি আমরা ষোলো হাজার টাকা জোড়া।
ষোলো হাজার। আচ্ছা,
আর বুরকিজ আছে এক পিস ফিমেল, বুরকিজ অ্যাডাল্ট ফিমেল, এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা। আর এখানে জাবা আছে সিলভারটা পনেরোশো টাকা জোড়া, সাদাটা হলো বারোশো টাকা। আর এক জোড়া ইংলিশ ক্রিস্টেড আছে, মেলটা হলো ফুল সার্কেল, ফিমেলটা হাফ সার্কেল, মাস্টার পেয়ার, এটার দাম চাচ্ছে আপনার সাত হাজার, তবে একদম ছয় হাজার টাকা রাখতে পারবো।
আর
এখানে ইয়েলো ফিশার আছে, এখানে এইগুলা ছয় করে রাখতে পারবো, নিউ অ্যাডাল্ট পেয়ার। আর গ্রিন ফিশার আছে মাস্টার পেয়ার, এটা তো ছয় করে, ওইখানেও দুই জোড়া, এখানে দুই জোড়া আছে। গ্রিন ফিশার আছে ডিম বাচ্চা করা চার হাজার টাকা জোড়া। ভায়োলেট অফলাইন আছে নিউ অ্যাডাল্ট, এগুলো পড়বে চার হাজার টাকা জোড়া। আর গ্রিন অফলাইন আছে, এগুলো পড়বে তিন হাজার টাকা জোড়া। আর এখানে ভাই টেম সাইজের বেবি আছে,
বাচ্চা আছে এখানে
এখানে হলুদ টিয়ার বাচ্চা আছে, তারপর সাদা আছে। এই হলুদ টিয়ার বাচ্চা বয়স আঠাশ উনত্রিশ দিন হবে, এটা আমরা দাম চাই তেরো হাজার, তবে একদম বারো হাজার টাকা রাখতে পারবো হলুদটা।
বারো হাজার। আচ্ছা,
আর সাদাটা আছে, এটা পড়বে দশ হাজার টাকা। সাদার মধ্যে এটা প্যালিড হবে, মাথাটা একসময় আবার হলুদ হবে। আর সিলভারটা যেটা আছে, একটা যে সিলভার, এটা রাখতে পারবো নয় হাজার টাকা পিস সিলভারটা।
বড় হলে কথা বলবে না?
হ্যাঁ, এগুলো কথা শিখাতে পারবে। আর সানকুনুর আছে দেখেন বিভিন্ন সাইজের, একদম ছোট বেবির থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত আছে, এগুলো দশ হাজার করে পড়বে পিস, পার পিস।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আমার contact number zero one eight three nine seven nine zero one six one. এখানে আমার নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, mobile number, parrot birds aviary.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এটা শয়তান বদজিন, গাছের ফল পাকলে পেয়ারা বড়ই নষ্ট করে।
হ্যাঁ, নাম কি এই জিনিসটার?
এটার নাম হলো কডি কয় কেউ, কাঠবিড়িলি কয় কেউ।
কাঠবিড়ালি কয় কেউ? হ্যাঁ, আচ্ছা, এটা বিক্রি করবেন
হ্যাঁ, এটা যদি নাই কেউ দিমু, বিক্রি করি না করি এটা কোনো লিমিট নাই, মনের ইচ্ছা।
ফ্রি নাকি? এটা কি ফ্রি? ফ্রি ফ্রি
ফ্রি খাইবেন বিড়ি, আমি অনেক বিড়ি টিড়ি খাই না, স্মোকিং খাই, আর টিকিট দেয় আর লই, বুঝাই দিলাম।
আচ্ছা, ফ্রি ট্রি খান না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে
টিকিট লেলে লেলে রিয়াল।
ভাইয়া। এগুলো বয়স কেমন আছে?
আজকে আঠাশ দিন।
কি জাতের বিড়াল এটা?
এটা ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা, নিজে নিজে খেতে পারে?
নিজে নিজে খেতে পারে, ওর আম্মুর সাথে খায়, আবার ওর আম্মুর দুধও খায়।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
আট হাজার টাকা পিস।
আট হাজার করে পার পিস চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা কি ছেলে না মেয়ে?
ওই সাদাটা ছেলে, কালোটা মেয়ে।
কালোটা মেয়ে। আচ্ছা, ভাইয়ের বাসা?
আমার বাসা হচ্ছে কল্যাণপুর মুফতি মসজিদ।
আচ্ছা, ফোন নম্বরটা দেওয়া যাবে?
Zero one four double zero five two eight nine five zero.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you.
Lakh lakh টাকার পাখি আসছে বাজারে, দেখেন এখানে দেখেন লরি পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি ভাই ভালো আছি। আজকে অনেক পাখি আনছেন না?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের পাখি ভাইয়া?
এটা হলো আপনার লরি জাতের পাখি।
আচ্ছা,
এটা হলো ব্ল্যাক ক্যাপ লরিটা হলো মেল, আর ক্যাটারিংটা হলো আপনার ফিমেল।
উপরেটা ফিমেল, আচ্ছা নিচেরটা মেল।
এটা জোড়া
বয়স কেমন আছে?
রানিং।
রানি। কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে একটু দেখবো।
এখানে আছে আপনার রেড লরি, কোকাটেল আছে। এটা ভাই র্যাম্বো,
কোকাটেল এইটা সিঙ্গেল ফিমেল, কত চাচ্ছেন এটা ভাইয়া?
এটা সিঙ্গেল ফিমেল, এটা চাচ্ছি ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এবারে জন্ম আছে এক জোড়া,
এটা যাচ্ছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর নিচে এটা?
নিচের দুটা যাচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশে এক জোড়া লরি আছে রানিং, এটা কত পড়বে?
এটাও রানিং, ডিম বাচ্চা করা। এটা যাচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা জোড়া।
আটত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, আর কোনো পাখি আছে ভাইয়া?
সেই বাজিগর লাভবার্ড এগুলো আছে, বেবিগুলো আঠারোশো টাকা পিস, সবগুলো রেডেড অফলাইন।
এই বেবিগুলো কত করে পড়বে?
এই যে কালার আসতে আসতে দেখছেন এখন থেকে আঠারোশো টাকা পিস পার পিস।
আঠারোশো করে পিস পড়বে। আচ্ছা, আর বাজিগার আছে কিছু?
বাজিগর আছে, কেউ যদি নেয় ছয়শো টাকা পাইকারি একবারে যা আছে।
ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven double zero nine one three triple five, location Gazipur.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।